পুরান ঢাকা মানেই যেন খাবার। আজকে আমরা ফুডকার্টের আয়োজনে চলে এসেছি পুরান ঢাকার টিপু সুলতান রোডে। এখানে একশো পঞ্চাশ টাকা দিয়ে পাওয়া যায় স্পেশাল নেহারি। সেই স্পেশাল নেহারি খেতে বিভিন্ন জায়গা থেকে মানুষজন ছুটে আসেন। কেমন তার স্বাদ আজকে জানাবো আপনাদের সাথে। Dhaka Tribune এর সঙ্গেই থাকুন।
আমি মাঝে মধ্যে এটা খেতে আসি নেহারি, বিশেষ করে শীতের দিনে। তো এই নেহারির একটা স্পেশালিটি আছে অবশ্যই। এখানে আবার দুই রকম নেহারি আছে, একটা স্পেশাল আর একটা হচ্ছে নর্মাল। তা আমি আসলে বেসিক্যালি স্পেশালিটাই খাই। তো নেহারি আসলে অনেক জায়গায় খেয়েছি, বাট এটার মধ্যে কিছুটা মানে স্পেশালিটি আছে, যার কারণে আমি এখানে আসি।
দর্শক, আমরা এসেছি আজিজ রেস্তোরাঁয় এই একশো পঞ্চাশ টাকা দামের স্পেশাল নেহারি খেতে। এই স্পেশাল নেহারির জন্য দূর থেকেও মানুষজন প্রতিদিন আসছেন। আর মগজ সহ এই নেহারি খেতে আমরা চলে এসেছি। আমিও খেয়েছি, আমার কাছে মনে হচ্ছে এর স্বাদ চমৎকার। আপনারাও ট্রাই করতে পারেন।
প্রতিষ্ঠানটা দুই হাজার চার সন থেকে আছে। এটা নর্মাল বাংলা খাবার, ভাত, মাছ, মাংস, রুটি, নেহারি, খাসির পায়া, মুরগির স্যুপ, মুরগির গিলা কলিজা, মুগ ডাল। নর্মাল নেহারি একশো টাকা, স্পেশালটা একশো পঞ্চাশ টাকা। অর্থাৎ মগজ আছে, বটি মাংস আছে, গরুর মাংস থাকে সাথে।
আমি এখানে আমার বয়স যতটুকু ছাব্বিশ সাতাশ বছর, কত বছর ধরে আসা হয় এখানে। আর এখানকার খাবারের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। ডিফারেন্ট বলবো, অল্প কিছু ডিফারেন্ট বলবো, একদম আহামরি যে স্পেশাল বা তেমন কিছু না, অ্যাভারেজ সব কিছু একই, বা কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস মনে হচ্ছে একটু ডিফারেন্ট।
একজন ব্যবসায়ী হিসাবে এটুকু বলতে পারি যে সবাই তো আর অরিজিনাল গরুর পাও দিয়েই নেহারি করে না। কেউ আছে অনেকে হাড্ডি দিয়া মাংস দিয়া মিলিয়ে বেচে, কেউ আছে ইন্ডিয়ান পা বিক্রি করে। কিন্তু তফাৎটা আমাদের, আমরা গরুর অরিজিনাল গরুর পায়া নেহারি করি। কি হয় না, নেহারি গরমের দিন শীতের দিন একই সমান চলে।